মহাকাশের অন্ধকারে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর রহস্য, এমন এক স্থান যেখানে আলোও পালাতে পারে না, যেটি সময়কে ধীরে ধীরে করে দেয়, মহাকাশকে ভেঙে দেয় এবং আমাদের মহাবিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর ফাঁদ হিসেবে পরিচিত। এটাই হলো ব্ল্যাক হোল। ব্ল্যাক হোল হলো মহাবিশ্বের এমন এক স্থান যেখানে মহাকর্ষণ এতই শক্তিশালী যে কিছুই, এমনকি আলোও বের হতে পারে না। ভাবুন, একটি অদৃশ্য স্থান, নক্ষত্র, গ্রহ, এমনকি আলোও। ব্ল্যাক হোল জন্ম নেয় যখন বিশাল কোনো নক্ষত্র তার জ্বালানি শেষ করে ফেলে। নক্ষত্র তখনও ভেতরের দিক থেকে ধসে পড়ে এবং একটি সুপারনোভা বিস্ফোরণ ঘটে। ফলাফল একটি অত্যন্ত ঘনবসতিপূর্ণ বিন্দু, যাকে বলে সিঙ্গুলারিটি, আর চারপাশে তৈরি হয় ব্ল্যাক হোল। ব্ল্যাক হোলের চারপাশে থাকে এক অদৃশ্য সীমারেখা, যাকে বলে ইভেন্ট হরাইজন। এটি হলো ফেরার পথ নেই। কেউ যদি এই সীমা পেরিয়ে যায়, তবে আলোও ফিরে আসতে পারে না। ব্ল্যাক হোলের কাছে সময় ধীরে চলে। যদি আপনি ব্ল্যাক হোলের কাছে যান, আপনার জন্য কয়েক মিনিট হতে পারে, কিন্তু দূর থেকে কারোর জন্য হয়তো অনেক বছর কেটে যাবে। এটাই আইনস্টাইনের আপেক্ষিকতাবাদের চমকপ্রদ প্রমাণ। 1919 সালে বিজ্ঞানীরা প্রথমবারের মতো ব্ল্যাক হোলের একটি বাস্তব ছবি তুলে ধরতে সক্ষম হন। এটি ছিল M87 গ্যালাক্সির কেন্দ্রে অবস্থিত ব্ল্যাক হোল। এটি প্রমাণ করল যে ব্ল্যাক হোলের শুধুই তত্ত্ব নয়, এটি সত্য। ব্ল্যাক হোলের আমাদের মনে করিয়ে দেয় যে মহাবিশ্বের কতটা বিশাল এবং রহস্যময়। হয়তো একদিন মানুষ ব্ল্যাক হোলের ভেতরের রহস্য উদ্ঘাটন করতে পারবে। ততদিন পর্যন্ত ব্ল্যাক হোলের আমাদের মহাবিশ্বের সবচেয়ে বড় এবং প্রশ্নগুলো একটি হয়ে থাকবে। মহাকাশের বিশালতা।